এই যে এক জোড়া মোষ বিক্রি হলো, কত হলো ভাই?
হয়তো ঘাড়াটা ছিল বাম্পার হয়েছে।
এই জোড়া কত হলো?
মোটামুটি বিশ বিশ
হ্যাঁ, বিশ পড়বে। এমনি দাম কত পড়েছে? পনেরো হাজার, এক লাখ ষোলো, দু লাখ ষোলো হাজার, মানে বাড়িতে বেশি পড়বে আর কি।
বাড়ি যা বেশি করবে।
আচ্ছা, দুই লাখ ষোলো হাজার টাকা ওনারা কিনলো। আপনার পালার জন্য নিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কয় মাস রাখবেন এগুলো?
এখন কয় মাস আল্লাহ রাখাবে,
তাও আনুমানিক, তাও আনুমানিক ছ সাত মাস, ছ মাস।
তিন মাস চার মাস ছয় মাস।
আচ্ছা ঠিক আছে, নিয়ে যান, ভালো হয়েছে। কত হলো ভাই জোড়া?
দুশো তিরিশ।
দুশো তিরিশ, এক লাখ পনেরো করে, বা একটু কমই পাইছে। এক লাখ পনেরো করে, দুশো তিরিশ। হ্যাঁ, কত দূর যাবে? এই দিক দিয়ে কাদা আছে, এই দিক দিয়ে যান, কাদা আছে, ঘুরে যান। ভালো হয়েছে। ষোলো আর তিরিশ, তবে এটাই ভালো না, এগুলাই ভালো হয়েছে ওগুলোর থেকে। হ্যাঁ দর্শক, এই যে ভাইরা একজোড়া মহিষ কিনছে, দেখেন আমি অনেকক্ষণ ছিলাম ওনাদের সাথে সাথে, ওনারা দাম আইডিয়া চাচ্ছিল, আইডিয়া দিচ্ছিলাম। তো আমার আইডিয়া থেকে ওনারা ভালো মহিষ কিনেছে। আমি তো একশো তিনশো বিশ আইডিয়া করেছিলাম। তো যাই হোক, ওনারা দাম দর করেছে এসে আলাদাভাবে। কত দিয়ে কিনছেন?
সেটি জানে, আমি তো অত সঠিক জানি না।
আমাকে তো তিনশো দশ বললো,
তিনশো দশ সেটা হইল ছেলে,
ও ছেলে বলেছে। হ্যাঁ ঠিক আছে, এবার আপনাকে দাম ফাটাতে মানা করেছে নাকি?
তা তো আমি শুনিনি, আমাকে তাও কিছু বলেনি। হইল না।
আচ্ছা ঠিক আছে, হয়েছে হয়েছে, ওটাই ওটাই তিনশো দশে হয়েছে দর্শক।
হ্যাঁ,
তার ভিতরে কিন্তু এই যে এই মহিষটা সব থেকে ভালো, এটা একটু ওর থেকে কমা, মানে জোর মিলাতে গেলে এটা একটু কমা আছে, কিন্তু মিলবে মোটামুটি ভাবে। তো তিনশো দশে কিনছে ওনারা, খুব সুন্দর মহিষ হয়েছে কিন্তু। হ্যাঁ ঠিক আছে দর্শক, তো আমি তিনশো বিশ টার্গেট দিয়েছিলাম, সেখানে ওনারা আমার থেকে ভালো টার্গেটে কিনছে, দশ হাজার কমে কিনছে। হয়তো আজকে বুধবারের বাজার, সেই কারণে ওনারা কিনতে পেরেছে। আপনারা কয় মাস পালবেন চিন্তা ভাবনা আছে?
তাও মা ছয় সাত একটু
ছয় সাতেক, মেলা দিন তো লেজে পালেন কে? কত দূরে বাসা কথা আপনাদের?
আর বাড়ি হলো সরকার সরদার
হ্যাঁ, সারদা একাডেমি। আচ্ছা, সারদা একাডেমি, পুলিশ একাডেমি, ঠিক আছে, সুন্দর হয়েছে, লে যান। দাঁতে চারখান করে।
টাকা।
হুম ঠিক আছে। ভিউয়ার্স, এখানে চারটা মোষ কিনছে উনি, ওনার একটা আমরা সাক্ষাৎ নেই। এই মহিষগুলো আপনাদেরকে দেখায় আগে। এই যে পেয়ারুল ব্যাপারীর মোষ, এগুলো মানে ইসলাম ভাইদের কাছ থেকে নিল। ভাই মোষ চারটা তো কিনলেন নাকি পালার জন্য?
না, ব্যবসা করবে না,
ও ব্যবসা করেন কোথায়?
কারণ
কাহারোল। ও আচ্ছা, তাহলে তো আপনার কেনা দামটা আমার বললাম ঠিক হবে না। আপনি কত কিনছেন সেটা আপনার ব্যবসার জিনিস না, এখন আপনার।
না বলে কি হবে, উনচল্লিশ হাজার কিনবো আপনার জাহান নামে থেকে কিনে।
আচ্ছা, ভালো লাগলো কথা শুনে।
না না, আপনার কিনেছি, আপনাকে না আপনার হলে দেবো নাকি যে।
হ্যাঁ, দুইশো উনচল্লিশে কিনছেন, দুই লাখ উনচল্লিশে এই জোড়াটা কিনছে উনি।
জি জি,
মানে হাট করে ব্যবসায়ী ব্যবসায়ী মানুষ। আর এই জোড়া, এই জোড়া
ওইলে পনেরো হাজার টাকা পিস।
এক লাখ পনেরো করে পিস। দেখ এগুলো ভালো হয়েছে, নিয়ে যান, ব্যবসা আল্লাহ দিলে কিছু টাকা লাভ হবে ইনশাল্লাহ। ওনারা হাট ঘাট করে। ঠিক আছে। এই যে আরো কিছু মহিষ আছে, ওনারা কিনছে, ওনাদের পার্টনাররা কিনছে, আরো মহিষ আছে। এই মহিষগুলো ওনারা কেমন দামে কিনছে একটু যদি আপনারা বুঝতে পারেন তাহলে ভালো হবে, কারণ ভিউয়ার্স ওনারা হচ্ছে ব্যাপারী, ওনারা সর্ব মানে সর্বনিম্ন যত কমে পাওয়া যায় ওনারা ততটাই কিনবে। ওনাদের ধারণা এক্সপিরিয়েন্সটা এমন হয়ে আছে, তো ওনাদের কাছ থেকে আমরা কিছু শিখতে পারবো। আচ্ছা, এই যে এই মহিষগুলো আপনারা কত করে কিনছেন? এই যে এই জোড়াটা
জোড়া রাখছি ভাই তিরিশ হাজার, দুশো তিরিশ।
দুশো তিরিশ, এক লাখ পনেরো করে। আর এগুলো সবই একই দামের?
হ্যাঁ একই দাম।
একই দামে না আলাদা আলাদা কিনছেন?
না একই দাম, এক জায়গায় পাঁচটা।
একসাথে কয়টা কিনছেন আপনি? পাঁচটা। এই পাঁচটা, আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর। দেখেন এক লাখ পনেরো করে পিস উনি কিনছে। দেখেন এই যে খারাপ না কিন্তু, খুব সুন্দর সুন্দর কিনেছে। এগুলো সব অদাঁত তাই না? সব অদাঁত। এগুলো আপনারা কোন হাটে নিয়ে যান?
দারুণ।
কাহারুল। আমি যে ভিডিও করছি আপনাদের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ? আপনার আমার লাভ হলে আমি দেবো, তুমি যেমন তাই করবে নাকি ভাই? এটা হচ্ছে মূল কথা। এই পাঁচটাই কিনছেন, আর কিনেননি?
না নয়টা কিনছি।
নয়টা আর কই?
এই তো এখানে দুইটা, এখানে দুইটা।
ও ও আপনার পার্টনারেরই। আচ্ছা আচ্ছা,
পার্টনার না, এগুলো আমার
আপনারই। আর ওই যে ওটা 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 কার ওটা?
ওইটা সহ এই পাঁচটা কিনছি একসাথে।
ও এক দুই তিন চার, চারটা, ওর উপর একটা। আচ্ছা আচ্ছা, এই যে এই যে পনেরো। আর আর এগুলা এগুলা এগুলো একই দাম।
হ্যাঁ এগুলা ওই একই দাম ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই জোড়া শুয়ে আছে জোড়া দেখি পনেরো কিছু কম বেশি। আচ্ছা এই যে পনেরো কিছু কম বেশি, পনেরোর পিছনে যে এই পাঁচটা, ওই জোড়া কিনলেন? কত হলো ওটা? ওই দিকে হয়নি?
দাম তো এখানে ফাইসালা হয়নি, জোড়া করে
আচ্ছা হয়ে যাবে, হয়ে যাবে ওরকমই ঘরে। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এই যে ঢোকাইতে আমরা কিছু কালেকশন দেখি। কি কিনলেন আপনারা? কিনলেন? কত হলো ভাই?
আড়াই লাখ পড়ে গেল।
আয় পূজা গেল এক লাখ। দাঁতে নি না? ও দাঁত। এই যে আড়াই লাখ টাকা মোটামুটি, কাছাকাছি আড়াই লাখ, এক লাখ পঁচিশ এক জোড়া মোষ হয়ে গেল পিছে এক লাখ পঁচিশ করে। আপনার বাসায় পালবেন তো নাকি?
হুম,
কয় মাস রাখবেন চিন্তা ভাবনা করছেন? আট দশ মাস। আট দশ মাসে কেমন হবে?
আল্লাহ ভালো জানে কত কেমন হবে।
তাও টার্গেট কত হতে পারে?
চারের উপর।
চারের উপর যাবে ইনশাল্লাহ। যাক মাশাল্লাহ। কত দূর থেকে আসছেন আপনারা?
মোহাম্মদপুর তানোর থেকে।
তানোর মোহাম্মদ আহমেদপুর নাকি মোহাম্মদপুর? তানোর মোহাম্মদপুর। আচ্ছা ঠিক আছে। এই ভাই মোষ কত হলো জোড়া ভাই?
একশো তিয়াত্তর।
এক লক্ষ তিয়াত্তর হাজার। এক লক্ষ তিয়াত্তর হাজার পাঠা মহিষ। এক বছর, এক বছরের প্রজেক্ট নাকি? এক লক্ষ তিয়াত্তর হাজার টাকা, খুব ভালো হয়েছে। বাচ্চা মহিষ বেচা কেনা হচ্ছে আজকে সিটি হাটে।